বালকের মধ্যে সর্বপ্রথম মারিয়ুল মুর্তুজার আদি আল্লাহ তালা হন গোলামদের মধ্যে জায়েমতালাহন এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোন মুসলমানই ছিল না জনায়ুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলি আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মোমেন এমনকি অর্ধ জমানায় তিনি শাসক করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমে জোনারুল মুহমুল্লাহ আলী মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন তা আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে থেকে নিয়াদ করি দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাক ভারত উপমহাদেশে একজন মুসলমানও ছিল না একজনও না এই পাক ভারত উপমহাদেশে মাইনুদ্দিন তিস্তি রহমতুল্লাহ আলাই প্রথম কালেমার দাওয়াত নিয়ে এসছেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গাইলে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার মানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহ ইয়ামানি আলিয়ামানি রহমতুল্লাহ আলহ শাহ বরাল রহমতুল্লাহ শাহ মাহদুব রহমতুল্লাহ আলাই

যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক দিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও নবী ন ও আসামের কাছে মাথায় ফুঁক দেওয়ার জন্য গ্যাসের জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথায় আমার মাথায় ফুঁক দেয় মাথা মাসায় করে কি বলবে এটা আধুনিক না বরং এইটাই শুন এটা আধুনিক দেখিতে এটা শুননা কিন্তু এটা আমরা ভুলে গেছি নবী আলি সালামের কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসায়কের সামনে এখন তার অনুসারে আদব সহকারে বসেন মাসায়কদের সামনে নবী আলি সালাম সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজ কথা বলতেন না এখন দেখবেন হকানি পীর বুজুর্গর কাছে এইভাবেই তারা বসেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মাশায়েত হক্কানি আল্লাহওয়ালা তাদের কাছে তার মুরব্বিদের কাছে দোয়া নেন ফামাসার আসআল ফদাআহু নবী আলাইহিস সালাতু মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কি এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আધુনিকতার খেলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা এলো এলোমালো যাদের পোশাক গুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলত না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের নিয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ শীর্ণ লোক ছিল নবী আলি সালাহাতের দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণ লোক যাদের চুল এলো গেল পরিপাটি না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লামের কাছে এই লোকগুলি সবচেয়ে দামি ছিল যে মাজলি সাহেব দেশের জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সালাতামের পুরো সাহাবাদ জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী আলী সালাদ সাহাবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বোহারির মধ্যে রওয়ায় আসছে নবী আলী সালাতাম বয়ান করতে দাঁড়াইলেন খুদবাদী দিতে দাঁড়াইলেন তিনি কবরে বয়ান শুরু করলেন দজ্জল মুসলিম ওরা দজ্জাতন মুসলমান শুরু হয়ে গেছে বোখারি রওয়ায় কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসাইর মধ্যে মিথ্যাফসিল আসছে রাবি বলেন আসবাবেন তা অবাক্কার আনহুমা বলেন যে নবী আলী সালাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সালা বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাছের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সাল্লা এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সাল্লা বলেছেন কবরের মধ্যে দরজারে সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরা মজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোড় পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মজলিশের মধ্যে যদি কান্নাকাটি চিল্লা হয় এটা আধুনিকতার খেলাফ আধুনিকতার খেলাপ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলাই সালাম জামাতের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে আসছে নবী আলী সালাম যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসম জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সাল্লাহ জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলি সালাম মজলিশের রূপে আমাদের মজলিশ গুলিও সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ